আসসালামু আলাইকুম, আমি ডক্টর Rashnal Hossain বলছি। যেহেতু বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং বাংলাদেশের যে প্রাপ্তি, এর পথে যে বাধাগুলো, সে বাধাগুলো অবশ্যই আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমরা ওভারকাম করব। তবে এক্ষেত্রে লক্ষণীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে এনার্জি সেক্টরে যে তেল আমদানি বা গ্যাস আমদানি বা বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে বা আমরা খনি থেকে যে গ্যাসগুলো উত্তোলন করছি, এটার যে সমন্বয়হীনতা বা অব্যবস্থাপনা, সেটা থেকে কিন্তু মানে যেমন এটার ব্যবস্থাপনা সঠিক করে ফেলা যাবে, তাছাড়াও যে সম্ভাবনার দ্বার যেটা আছে, সম্ভাবনাময় যে খাতটা আছে, সে খাতটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে যেমন ধরা যায় আমি একটা হয়তো পৌরসভার মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা করব বা একটা ইউনিয়নের ভিতরে বর্জ্য ব্যবস্থাপনা করব। সেখানে আমি জনগণকে বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনার সুফলটা আমি ব্যাখ্যা করব যে বর্জ্য ব্যবস্থাপনা যদি করি তাহলে আমাদের বেনিফিটটা কী বা তাদের বেনিফিট কী, সেটা তাদেরকে প্রথমে বুঝাতে হবে। এর জন্য অবশ্যই ইনফ্রাস্ট্রাকচার দরকার, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে যে কর্মপদ্ধতি যেটা যেটাতে কর্মসংস্থান সৃষ্টি হবে সে বিষয়টাও লক্ষণীয়। যেমন ধরা যাক যে আমাদের প্রতিদিনের যে কর্ম, যে আমাদের যে রান্নাঘরের যে ওয়েস্টেজগুলো হয় বা যে বর্জ্যগুলি হয় সেগুলি হচ্ছে পচনশীল আছে বর্জ্য, আবার অর্ধপচনশীল আছে, আবার অপচনশীল আছে, যেমন প্লাস্টিক, মেটাল বিভিন্ন ধরনের। সেক্ষেত্রে আমরা যদি এটাকে ক্লাসিফাই করে ফেলতে পারি প্রথমেই, এবং সেটা করতে হবে এমনভাবে যে পৌরসভা থেকে প্রত্যেকটা পরিবারকে একটা করে ক্যালেন্ডার দেওয়া হবে। তারা যারা যে হোল্ডিং নাম্বার আছে তাদের, তাদেরকে একটা করে ক্যালেন্ডার দেওয়া হবে এবং তারা প্রতি মাসে সাতটা করে ব্যাগ পাবে। খেয়াল করে দেখা যায় যে প্রতি বছরে আমরা কিন্তু পৌরসভাতে একটা হোল্ডিং ট্যাক্স দিচ্ছি। সে হোল্ডিং ট্যাক্স দুশো টাকা হোক, তিনশো টাকা হোক বা দুই হাজার, পাঁচ হাজার যাই হোক না কেন আমরা দিচ্ছি। এই হোল্ডিং ট্যাক্সটাতে আমরা দিচ্ছি, কিন্তু পৌরসভার যে দায়িত্বটা সেটাকে আমাদের প্রতি তারা পালন করতেছে না, করতেছে না, এতদিন ধরে করে নাই। কিন্তু এখন থেকে এই পদ্ধতি অবলম্বন করলে তাদের একটা দায়িত্ব পালন হবে এবং তারা আলাদা করে হোল্ডিং ট্যাক্সও আমাদের কাছে চাইতে পারবে না, বা সেটা নিলেও সেটার পরিমাণ হবে কম। আচ্ছা, যদি আমরা ব্যাগ এরকম করি, আমরা যে ক্যালেন্ডারটা দেবো সেই ক্যালেন্ডারটা হচ্ছে এলাকা ভিত্তিক। সাপোজ এলাকা হয়তো একটা এলাকা, এলাকার নাম হয়তো গোকুলনগর।
বা ঈশ্বরদী, যেটাই হোক না কেন, আমি যেহেতু ঈশ্বরদীর বাসিন্দা সেটা সুতরাং ঈশ্বরদীর কথাই বলি। ঈশ্বরদীর এখানে যদি আমরা একটা ক্যালেন্ডারের ব্যবস্থা করি, যে ক্যালেন্ডারে বিভিন্ন ডেটগুলো যেগুলো আছে, যে ডেটে যে ধরনের ময়লা আমরা ফেলবো সেই কালারটা থাকবে। যেমন পচনশীল বর্জ্য যেটাতে ফেলবো সেটাতে থাকবে হচ্ছে সবুজ রং, তারপরে যেটা অর্ধপচনশীল সেটাতে থাকবে হচ্ছে নীল রং বা ব্রাউন রং, এবং যেটা একদম অপচনশীল সেটাতে থাকবে হয়তো দেখা গেল নীল অথবা ব্রাউন রং। এটা আমরা আমাদের রঙের যে চয়েস। এবং এই যে রঙগুলো আমরা ব্যাগে ব্যাগে প্লাস্টিক ব্যাগে যেটা করতেছি, সেইটাই কিন্তু কি করব আমরা, সেটাই হচ্ছে আমরা ওই ডেটে যে যে ডেটটাতে আমরা ওই বর্জ্যটা ফেলবো সেইটা হলো আমরা ওই ওই তারিখের উপরে ওই রঙটা করে দেবো। সাপোজ জানুয়ারি মাসের দশ তারিখে আমাকে পচনশীল বর্জ্যটা একটা পয়েন্টে, পৌরসভার মধ্যে রাস্তার একটা পয়েন্টে রাখতে হবে। সেক্ষেত্রে দশ তারিখের উপর সবুজ কালার থাকবে, আমি সবুজ কালারের ভর্তি যে ব্যাগ, বর্জ্য ভর্তি যে ব্যাগটা, সে ব্যাগটা আমি ওখানে রেখে আসবো। আচ্ছা, এখানে প্রশ্ন থাকতে পারে যে প্লাস্টিক যেহেতু পরিবেশের জন্য ক্ষতিকর, তাহলে আমি প্লাস্টিক ব্যাগ কী জন্য ব্যবহার করব। এখানে খুব সহজভাবে বলা যায় যে পচনশীল প্লাস্টিকও এখানে আছে। আমাদের বাংলাদেশের বিজ্ঞানী হলো পাটের যে ইয়ে আছে সেটা দিয়ে উনি পচনশীল ব্যাগ তৈরি করেছেন। এছাড়াও পলিল্যাকটিক অ্যাসিড, এ ধরনের আরও পচনশীল প্লাস্টিক এটা এক্ষেত্রে ব্যবহার করা সম্ভব। এবং সেই ধরনের যদি ব্যবহার করা হয় তাহলে সেখানে কিন্তু ইন্ডাস্ট্রি তৈরি হবে, এবং সেই ইন্ডাস্ট্রি যদি তৈরি হয় তাহলে সেখানে কিছু লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। আচ্ছা, এই যে বর্জ্য যেগুলো, এগুলো এগুলো বিভিন্ন ধরনের প্রান্তিক লোকজন আছে যাদের কর্মসংস্থান নাই, যারা বিভিন্নভাবে এটাতে তারা হচ্ছে বিভিন্ন সময় তারা বিভিন্ন দুষ্কৃতী কাজে তারা হলো ব্যবহৃত হয়ে থাকে, বা যারা আছে যারা সমাজের যারা হলো দুষ্কৃতিকারী তারা এদেরকে ব্যবহার করে। এদেরকে এই এই সংগ্রহের কাজে এদেরকে চাকরি এদের ব্যবহার ব্যবস্থা করে দেওয়া যায়। সুতরাং সেক্ষেত্রে সামাজিক কিছুটা তারা হয়তো কর্ম করে একটা খাওয়ার সুযোগ পাবে আর কি। আচ্ছা, এরপরে যেটা দেখা যাচ্ছে যে এইভাবে আমরা বর্জ্যটা কালেক্ট করব। কালেক্ট করে আমরা এটাকে প্রথমেই যেহেতু ক্লাসিফাই করে ফেলতেছি, ক্লাসিফাই করে ফেলে আমরা আমাদের স্ব স্ব বর্জ্য যেখানে প্রসেস করা হবে সেখানে নিয়ে আসব। এখন এখানে হলো বেশ একটা বড় ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের যে বর্জ্যের পরিসংখ্যান, যেটা দেখা গেছে যে জেলা শহর যেগুলো আছে সেগুলো থেকে প্রতি বছরে বাংলাদেশে বর্জ্য উৎপাদন হয় প্রায় পঁচিশ হাজার টন।
এই পঁচিশ হাজার টনের মধ্যে সাত হাজার টন থাকে হচ্ছে প্লাস্টিক জাতীয় জিনিস বা অপচনশীল। মেটাল টেটাল মেটাল এগুলোও আছে, তো সেগুলো আমরা যদি ধরি, আমরা ধরে নিলাম যে সেটা আছে সাত হাজার টন এবং মেটাল জাতীয় জিনিসও আছে হয়তো দুই এক হাজার টন, সেটা যাই হোক না কেন, পচনশীল যেটা সেটা যদি গড়ে আমরা পনেরো হাজার টন করেও পাই এবং আমরা যদি সেই ধরনের অবকাঠামো তৈরি করে নিতে পারি, এবং অবকাঠামো বলতে এটা বোঝায় যে এই পচনশীল বর্জ্য যেটা সেটাকে আমরা প্রসেস করব, সেই প্ল্যান্টের কথা বলছি আমি, বায়ো গ্যাস প্ল্যান্ট টাইপের। তো সেটা যদি আমরা নিয়ে যেতে পারি স্ব স্ব প্রসেসিং স্থানে, তাহলে যেটা করা সম্ভব, এখন নতুন যে প্রসেস এসছে ফাঙ্গাল প্রসেস, সেই ফাঙ্গাল প্রসেস দিয়ে আমরা তিন দিনের মধ্যে একটা পচনশীল বর্জ্যকে গ্যাসে পরিণত করতে পারি। তাতে লিকুইডও থাকে, আবার সলিড কম্পোস্ট, যেটা লিকুইড কম্পোস্ট আর সলিড কম্পোস্ট, এটা উভয়ই পাওয়া যায়, প্লাস গ্যাস পাওয়া যায়। থিওরিটিক্যালি দেখা যায় যে এক টন পচনশীল বর্জ্য যদি আমরা প্রসেস করি, সেক্ষেত্রে আমরা প্রায় ষাট কেজি গ্যাস পাওয়া সম্ভব আমাদের। কিন্তু যদি আমরা এই গড়ে ধরি যে না কিছু সিস্টেম লস হবে, সেক্ষেত্রে যদি চল্লিশ কেজি গ্যাসও যদি আমরা পাই, তাহলে আঠারো হাজার টন থেকে প্রচুর পরিমাণে গ্যাস প্রতিদিন পাওয়া সম্ভব। এবং আরও দুই দিনের লট আমাদের হলো ইয়ার্ডে এসে থাকবে। এবং এটা এক জায়গায় হবে না, হয়তো কোনো জায়গায় পাঁচশো টন, কোনো জায়গায় তিনশো টন, এভাবে বিভিন্ন জায়গায় এই বায়োগ্যাস প্ল্যান্টটা করা সম্ভব। এবং এটা ব্যক্তি পর্যায়ে না, এটা স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠানই হতে পারে, একটা শিল্প প্রতিষ্ঠান হতে পারে, যেটা লক্ষ লক্ষ কর্মসংস্থানের সৃষ্টি করবে। যা হয় হাওয়েভার, এই এখন দেখা যায় যে প্রতিদিন যদি আমরা আঠারো হাজার টন পচনশীল বর্জ্য প্রসেস করার জন্যে যদি গড়ে প্রতি টনে চল্লিশ কেজি করে গ্যাস পাই, তাহলে বছরে আমরা কতটুকু গ্যাস পাবো সেটা হয়তো থিওরিটিক্যালি একটা একটা অ্যাজাম্পশন করলেও হয়তো প্র্যাকটিক্যালি সেটা হবে না। তারপরেও প্রচুর পরিমাণে আমরা মিথেন গ্যাস পাবো। এই মিথেন গ্যাসটাকে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি, অথবা যেটা সবচেয়ে কনভিনিয়েন্ট হবে ব্যবহার করা সেটা হচ্ছে যে এটাকে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা। আমাদের খনিজ গ্যাস যেগুলো আছে সেই গ্যাসকে আমরা সারের উৎপাদনে ব্যবহার করব এবং এই ছোট ছোট পাওয়ার এই বায়োগ্যাস প্রসেস প্ল্যান্ট যেটা আছে এইখান থেকে যে গ্যাসটা আমরা পাবো এটা আমরা গ্রিডে নিয়ে আমরা পাওয়ার প্ল্যান্টে ব্যবহার করব। এই পাওয়ার প্ল্যান্টে যদি ব্যবহার করি, দেখা যায় যে একশো চুয়াল্লিশ কেজি মিথেন গ্যাস যদি আমরা পুড়াই এবং স্টিম জেনারেট করি এবং টারবাইন আমরা রান করাই, তাহলে দেখা যায় যে সেখান থেকে প্রায় এক মেগাওয়াট ইলেকট্রিসিটি আসে।
তাহলে সেক্ষেত্রে পুরো গ্যাসটাকেই যদি আমরা প্রসেস করতে পারি, তাহলে কত মেগাওয়াট ইলেকট্রিসিটি আমাদের বাংলাদেশের জন্য আসবে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশের দীর্ঘমেয়াদী বিদ্যুতের যে ক্রাইসিস সেটাকে কিন্তু মিট আপ করতে সক্ষম। সুতরাং যেহেতু বাংলাদেশে একটা পরিবর্তনের হাওয়া চলছে, যেহেতু আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলী যেহেতু বাংলাদেশের একটা রিফর্মের জন্য এসেছেন, সুতরাং আমার মতামত, এটা আমার ব্যক্তিগত মতামত যে আমি চাচ্ছি যে ওনারা এই বিষয়টা ওনাদের হলো কর্ম পন্থার মধ্যে অন্তর্ভুক্ত করেন, যাতে বাংলাদেশে যে হলো যে এনার্জির যে ক্রাইসিস, বিশেষ করে বিদ্যুৎ, বিশেষ করে যে গ্যাসের যে এইটা, সেটা দীর্ঘমেয়াদীভাবে মানে সমস্যাটা সমাধান হইতে পারে এবং সেক্ষেত্রে শহর পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা থেকে কর্মসংস্থান সৃষ্টি হবে, বহুবিধ সুবিধা আছে এর ভিতরে। আর তাছাড়া দেখা যায় যে বাংলাদেশে আমরা মানে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা মাধ্যমের আমরা রাসায়নিক সারের প্রতি অত্যন্ত নির্ভরশীল হয়ে পড়েছি। তো এই নির্ভরশীলতা কাটাতে গেলেও আমাদের বায়ো ফার্টিলাইজারের দিকেও যদি আমরা হলো বা কম্পোস্ট যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে সেক্ষেত্রেও আমাদের যে উৎপাদন যেগুলো হচ্ছে কৃষিজ উৎপাদন, সেগুলোও কিন্তু অর্গানিক উৎপাদন হিসাবে আমরা ব্যবহার করতে পারবো এখানে। এবং সেই জেনেটিক্যালি মডিফাইড যদি না হয় এবং মানে মানে কেমিক্যাল ফার্টিলাইজারের যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্ট থেকে কিন্তু আমরা অনেকাংশে বাঁচতে পারবো। এবং আমাদের বর্জ্য ব্যবস্থাপনা যে পদ্ধতিতে হবে সেই পদ্ধতিতে হবে, কিন্তু আবার সাথে সাথে যেটা হবে যে শহর, নগর বা গ্রাম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানুষের সচেতনতা আসবে এবং এটার জন্য ব্যাপক প্রচারণা প্রয়োজন, ব্যাপকভাবে এগুলো মানুষকে বোঝানো প্রয়োজন এবং এটাতে বিশাল কর্মসংস্থান সৃষ্টি করার, বিশাল আকারে কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। আচ্ছা, এটা শুধুমাত্র যে বাংলাদেশের বিদ্যুৎ সমস্যার সমাধান করবে তাই নয়, এছাড়াও আর একটা পদ্ধতিতে বাংলাদেশের বিদ্যুতের সমস্যার সমাধান হতে পারে। সেটা হলো বিভিন্ন নদীর পাড়ে, নদী প্রবাহমান নদীর পাড়ে দেখা যায় যে সেখানে অ্যাবান্ডেন্ট হলো প্লেস পড়ে আছে যেগুলো কোনোভাবেই নদী ভেঙে চলে আসে না। সেসব জায়গায় আমরা সোলার প্যানেলের যে প্যানেল যদি আমরা সেট করি, হয়তো ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটা হয়েছেও, তারপরেও এটার ব্যাপকতা যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অল্টারনেটিভ ইলেকট্রিসিটি সোর্সও কিন্তু আরেকটা থাকছে। তার মানে গ্যাস ফায়ার্ড পাওয়ার প্ল্যান্ট, তারপরে অ্যাটমিক পাওয়ার প্ল্যান্ট এবং সোলার সোলার পাওয়ার, তিনটা অল্টারনেটিভ যদি থাকে তাহলে যে কোনো একটা যদি কোনো সময় কোলাপস করে বা কোনোভাবে সেটাকে শাটডাউন রাখতে হয়, তাহলে আর একটা অ্যাডিশনাল অক্সিলারিজ কিন্তু আমার কাছে থেকে যাচ্ছে, আমার কাছে একটা অপশন থাকতেছে। তো এই অপশনটা থাকলে পারে একটা দেশের জন্যে কিন্তু এনার্জি বিশাল একটা বিষয়। এইটা যদি হয় তাহলে যেমন কর্মযোগ্য অনেক হবে, অনেক কর্মসংস্থান হবে এবং অনেকভাবে হলো দেশের মানে বস্তুত যে উন্নয়ন যেটাকে বলা যায় দৃশ্যমান উন্নয়ন যেটাকে বলা যায়, হ্যাঁ, কথিত উন্নয়ন না, দৃশ্যমান, সেই দৃশ্যমান উন্নয়নটা এখানে সম্ভব। এবং এর মধ্যে কোনো দল বা কোনো ধরনের রাজনীতি নেই। এখানে সবসময় আমরা বলি যে রাজনীতি ঠিক করলে সব কিছু ঠিক হবে, কিন্তু আসলে দেশের ভিতরে কর্মসংস্থান যদি সঠিকভাবে সৃষ্টি করা যায় এবং সঠিকভাবে যদি কর্মসংস্থান, বিদ্যুতের সমস্যা, বিভিন্ন ধরনের যে সমস্যা আছে, এই সমস্যাগুলো যদি আমরা ঠিকমতো মিটিগেট করতে পারি, তাহলে বাংলাদেশে কোনো রাজনীতিবিদের রাজনীতি করার প্রয়োজন পড়বে না। যদি ভালো কাজ কেউ করে তখন এমনি তাকে ভোট দিয়ে আসবে, তাকে তাকে ভোটে দাঁড়ায় ক্যানভাসও দিতে করতে হবে না। ভোটে দাঁড়াবে সে শুধু, মানুষজন তার ভালো কাজের স্বীকৃতিস্বরূপ নিজে নিজে ভোটটা দিয়ে আসবে, তাকে বলতে হবে না, মাইকে দিতে হবে না, কোনো জায়গায় কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্টও লাগবে না। ধন্যবাদ আজকের জন্যে। আসসালামু আলাইকুম।